পুরাতন মালদার যাত্রাডাঙ্গা এলাকায় আজ এক ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করতে উপস্থিত হন জনপ্রিয় অভিনেত্রী এবং তৃণমূল সাংসদ শতাব্দী রায়। খেলার মাঠে তার উপস্থিতি ফুটবল প্রেমীদের মধ্যে বাড়তি উত্তেজনা সৃষ্টি করে। ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন শেষে শতাব্দী রায় মালদার ইংরেজবাজার পৌরসভার কালীতলা এলাকায় যান। সেখানে উত্তরবঙ্গ ক্রীড়া উন্নয়ন পর্ষদের সদস্য প্রসেনজিৎ দাসের বাড়িতে সৌজন্য সাক্ষাৎ করেন তিনি। দুপুর আনুমানিক 1টার সময় এই সাক্ষাৎ ঘটে। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে শতাব্দী রায় বলেন, আমরা উন্নয়নের পথে আছি এবং 26শে বিধানসভা নির্বাচনে আবারও ক্ষমতায় আসব। সবুজ ঝড় বইবে এবং মানুষ আমাদের ওপর আস্থা রাখবে। তার এই বক্তব্য ঘিরে উপস্থিতির মধ্যে রাজনৈতিক আলোচনা শুরু হয়। ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনে শতাব্দী রায় ক্রীড়াপ্রেমী যুবসমাজকে এগিয়ে আসার আহ্বান জানান। তার উপস্থিতি মালদার মানুষের মনে খেলার প্রতি উৎসাহ এবং রাজনীতির প্রতি আকর্ষণ বাড়িয়েছে। Bureau report, News Prime Times.
শুরু হয়ে গেছে। সবার জন্যে শুভকামনা, সবার ভালো হোক, স্বপ্ন পূরণ হোক, সব ইচ্ছে পূরণ হোক।
আগামী বছর এই আপনার রাজনৈতিক ইগুলো কেমন যাবে? এই 26-এ তো ভোট।
26-এ ভোট মানে এখন থেকেই বলে দেওয়া যায় তৃণমূল আবার ক্ষমতায় আসবে এবং সব জায়গায় এখনো পর্যন্ত তৃণমূলের মমতা ব্যানার্জির প্রতি যে ভরসা আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি যে ভালোবাসা আছে, তার হিসেব রেখে আমি বলছি যে 2026 আবারও তৃণমূলের আমাদেরই দখলে থাকবে।
আজকে দীর্ঘদিন বাদ মানে সেই ভোটের প্রচার এসেছিলেন, তারপরে মালদা।
আজকে ওই খেলা আছে, সে হিসেবে আসা। প্রসেনজিৎ ডেকেছে, প্রসেনজিৎ আমাদের জেনারেল সেক্রেটারি এবং আমি ওকে স্নেহও করি, তাই জন্যে প্রসেনজিৎ ডাকলে আমি আসি, ওই জন্য এসেছি।
চলুন চলুন চলুন।